রেল টেকা হোক আর মানে রোড ছেকা হোক, কিন্তু ভারত সরকার আজ পর্যন্ত কেন্দ্রতে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী দুই হাজার চব্বিশে যে তার ঘোষণাপত্রতে দাবি করলো না, স্বীকার করলো না, আর কুর্মীকে এসটি দরজা দিল না, আর যতগুলো আদিবাসী ফোর্টি সেভেন রিজার্ভ সিট রয়েছে পার্লামেন্টে, আমি এখান থেকে প্রার্থী হয়ে কুর্মী সমাজের সমর্পিত, কিন্তু আমি যে মাহালি সমাজ থেকে বিলং করি, মাহালি সমাজেরও সমর্থন পাওয়ার আশা আছে, ওরাও সমর্থন করবে। এবং সাঁওতাল, মাঝি, এখানে যতগুলো আদিবাসী মূলবাসী, এসটি, এসসি, ওবিসি, মাইনরিটি, আমি সকলের লোকপ্রিয় নেতৃত্বকারী চাই, সবাই ভয়েস পার্লামেন্টে দিতে চাই। এবং আমার সর্বপ্রথম যে সমাজ আমাকে আদর করেছে, যে kurmi samaj আমাকে সৎকার করেছে, যে kurmi আদিবাসী সমাজ তাদের দাবিগুলো হান্ড্রেড পার্সেন্ট মঞ্জুরি, হান্ড্রেড পার্সেন্ট সমর্থন দিয়ে আমি যদি এখানে প্রার্থী হয়ে নির্বাচিত হয়ে যাব, তাহলে যেদিন শপথ নিব তার পরের দিনে কুর্মীকে আদিবাসী এসটি বানাবার প্রথম পার্লামেন্টে আমার আওয়াজ গুঁজবে, এটা আমি শপথ করলাম। এই বলে সকলকে নমস্কার, জোহার। তার সঙ্গে সঙ্গে আমার যে দাবি রয়েছে সেটা গ্রেটার ঝাড়খণ্ড অনেক আগে পরিকল্পিত কল্পিত, যেটা কি জঙ্গল মহলের যে মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া আমার এজেন্ডাতে আছে গ্রেটার ঝাড়খণ্ড। যে গ্রেটার ঝাড়খণ্ড নরেন্দ্র হাসদা তুলেছিলেন, এনি করেছিলেন, শিবু সোরেন বলেছে, বিনোদ বিহারী মাহাতো বলেছে, এ কে রায় বলেছে, জয়পাল সিং মারাঙ্গমকে বলেছে, সেই নির্মল মাহাতো বলেছে, সুনীল মাহাতো বলেছে, যারা বলিদান দিয়েছে ঝাড়খণ্ডের জন্য, নির্মল মাহাতো, সুনীল মাহাতো, এখানে আদিবাসী মূলবাসী ভাই ভাই, সেটা আবার গড়ে তুলতে হবে, আদিবাসী মূলবাসীকে ঐক্যবদ্ধ করতে হবে। আর এই jhargram তেত্রিশ সংখ্যার যে লোকসভা jhargram ক্ষেত্র, এটা থেকে নির্বাচিত করুন। আমি ধর্ম নির্বিশেষে, জাতি নির্বিশেষে সমস্ত জাতি সমাজের ভাষা নিয়ে এবং কুর্মীর যতগুলো মাংকে মেনে নিয়ে এবং সাঁওতাল মাঝি এবং মাঝি মাতো ভাই ভাই এই স্লোগান নিয়ে আমি ডোর টু ডোর যাব, প্রত্যেকটা মানুষের কাছে যাব। আর আপনারা জিতার সংকল্প নিন। আর দু হাজার চব্বিশের পার্লামেন্টে যে ভারতবর্ষে কিভাবে সংবিধান রক্ষা হবে, কিভাবে দেশ বাঁচবে, কিভাবে আমাদের দাবিগুলো নিয়ে যাব, তার জন্য আপনারা অসংখ্য ভোট দিয়ে, বিপুল ভোট দিয়ে বিজয় করুন। আমি আপনাদের ভয়েস হয়ে পার্লামেন্টে আমি জবাব আর সওয়াল করে আপনাদের কুর্মীকে এসটি করার জন্য বচনবদ্ধ করছি। আমি নম্বর হচ্ছে পাঁচশো পঞ্চাশ উনিশশো তেরো সালে, আর তেরো জাতিকে aboriginal son of the soil, যখন তখন শিডিউল ট্রাইব ছিল না, এসটি নাম ছিল না, অ্যাবরিজিনাল ছিল।
অ্যাবরিজিনাল মতলব son of the soil, aboriginal মতলব ভূমিপুত্র, অ্যাবরিজিনাল মনে মূলবাসী আদিবাসী, ওদের লিস্টে kurmi ছিল, সেটা আমি গবেষণা করেছি, সিদ্ধান্ত নিয়েছি এবং সেটার মানে আমাকে কেউ দিকভ্রমিত করতে পারবে না, আমাকে কেউ বাধ্য করতে পারবে না। আমার পুতলা জ্বালাক, আমার জীবন্ত শরীর জ্বালাক, কিন্তু আমি কুর্মীকে অ্যাবরিজিনাল আদিবাসী আমি এখনো মানি। সরকার কিন্তু মানে না, সূর্য সিং বেসরা মানে আর স্বীকৃতি দেই, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের সামনে এখনো বলছি আমি। আর একটা যেটা কথা কি, kurmi বাঙ্গাল রিকমেন্ড করবে তবেই হবে, উড়িষ্যা রিকমেন্ড করবে তবে হবে, আর ঝাড়খণ্ড রিকমেন্ড করবে তবেই হবে। আমার প্রশ্ন হচ্ছে কি দু হাজার তেইশে এই জুন মাসে চার পাঁচটা জাতিকে এসটি করা হয়েছে, কোন আন্দোলনে, কার রিকমেন্ডে? সে ওখানে পরগনিয়া এলাকায় কি বলে ওখানে তামারিয়া, তামারিয়া জাতি জানেন? তামারিয়া জাতি এখনো ভারতবর্ষের সূচিতে দুই হাজার তেইশ জুন মাসের আগে ওরা ছিল ব্যাকওয়ার্ড ক্লাস, পিছড়ি জাতি ছিল। ওরা কোনোদিন আদিবাসী সূচিতে ছিল না, এবরজিনাল ছিল না, আর কোনোদিন রাস্তা টেকা আর রেল ঠেকা করে নেই, আর কোনোদিন দিল্লি পর্যন্ত রেলি রেলা করে নেই। ওটা কেবলমাত্র অর্জুন মুন্ডা নিজের সংগোষ্ঠীকে, নিজের জাতি তামারিয়াকে আর নিজস্ব নিজের খুদ তামারিয়া, সে আদিবাসী কোনোদিন ছিলেন না। সে নিজেকে আদিবাসী করার জন্য নিজের ট্রাইবেল অ্যাফেয়ার্স মিনিস্টার হয়ে নিজেকে নরেন্দ্র মোদীকে কনভিন্স করে, তারা কোনো ডিসাইডিং ফ্যাক্টরও তামারিয়া নয়। তামারিয়া একটা তামার বিধানসভার একটা অংশ আছে, দু তিনটা ব্লকের মধ্যে আছে, জেলাতে নেই। একটা এমপি লাগেও এমপি জেতাতে পারবে না। নিজের স্বার্থে tribal affairs minister Arjun Munda সে তামড়িয়া জাতিকে এসটিতে শিডিউল ট্রাইবে সূচিবদ্ধ করতে পারে। আর যখন কোশ্চেন তোলানো হয়, অধীর অধীর চৌধুরী, অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেসের নেতা বাঙ্গাল থেকে, আর তারপরে কোশ্চেন তোলানো হয়, তখন অর্জুন মুন্ডা নিজের অফিসিয়াল বক্তব্য দেয় কি kurmi জাতিকে এসটি করার ফাইল আমার দপ্তরে, আমার অফিসে নেই। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, দুই হাজার।
পাঁচ অর্জুন মুন্ডা মুখ্যমন্ত্রী ছিলেন ঝাড়খণ্ডে, তখন জামশেদপুরে জামশেদপুরে ঘোষণা করলো কি দু হাজার পাঁচের লোকসভায় কুর্মীকে এসটি করব। কুর্মীরা ভারতীয় জনতা পার্টিকে ভোট দিল, আর বিজেপিরা অনেক এমপি অনেক জায়গায় ভোট দিয়ে নির্বাচিত করলো। তারপরে আমাদের ঝাড়খণ্ডে এই হেমন্ত সোরেন যখন মুখ্যমন্ত্রী ছিলেন, তখন সর্বসম্মতে ঝাড়খণ্ড বিধানসভা থেকে প্রস্তাব পারিত করে কুর্মীকে এসটি করার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে বিধানসভা থেকে। তবুও যে আমার আশা ছিল, আপনাদের আশা ছিল রেল ছেকা আর রেল টেকা, এত বড় আন্দোলন দিল্লি দলদলাই গেল, কলকাতা হিলাই গেল, কিন্তু তবুও সরকারের দয়া মায়া নাই, ভোটের লালচ হইল নাই, কিন্তু kurmi, এত kurmi, কিন্তু তাদের যে এসটি করার আজ পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হলো নাই। এটা অনেক বড় দুঃখের কথা। এটা আমি আজকে সমর্থন কেবল ভোটের জন্য করছি না, প্রার্থী হিসাবে দাঁড়াবো এটাও নেই। আমার ঘোষণাপত্রে উল্লেখ করা আছে, আমার স্বপ্ন রয়েছে যে যতদিন জীবন্ত থাকবো ততদিন বৃহৎ ঝাড়খণ্ড, গ্রেটার ঝাড়খণ্ড, এই বর্তমান ঝাড়খণ্ডের সঙ্গে মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জঙ্গলমহল এলাকাকে পরিকল্পিত ঝাড়খণ্ডের যে নরেন হাঁসদার স্বপ্ন ছিল, যে এনি হরর স্বপ্ন ছিল, যে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার ঘোষণাপত্রতে আছে, যে রামদয়াল মুন্ডার স্বপ্ন ছিল, যে মারাঙ্গমকে জয়পাল সিং মুন্ডার স্বপ্ন ছিল, সেই স্বপ্নকে পুরা করার জন্য আজীবন আমি বৃহৎ ঝাড়খণ্ডের জন্য লড়াই লড়ব। আজ আমি ঘোষণা করতে চাইছি এই আদিবাসী kurmi সমাজের এই এই সবাই, এই সংকল্প সবাই কি kurmi আদিবাসী ছিল, আদিবাসী আছে, আর যতদিন চাঁদ সূরজ থাকবে, পৃথিবী থাকবে, এ মানুষ হয়ে কুর্মীদের পরিচয় আদিবাসী মূলবাসী হিসাবে থাকবে, সেটা কেউ খারিজ করতে পারবেন না। আপনারা জানেন, যখন আমার নেতৃত্বে আজসু বাহাত্তর ঘন্টা ঝাড়খণ্ড বন্ধ হলো, যখন নাইনটিন এইটি এইটে সুভাষ ঘিসিং এর নেতৃত্বে গোর্খাল্যান্ড, দার্জিলিংকে গোর্খাল্যান্ড করা হলো নাইনটিন এইটি এইট, তার এক বছর পরে নাইনটিন এইটি নাইনে আমার নেতৃত্বে বৃহৎ ঝাড়খণ্ড বন্ধ হলো, রোড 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 ঠেকা হলো, রেল ছেকা হলো। তখন Rajiv Gandhi, Prime Minister of India Rajiv Gandhi, Buta Singh home minister, তখন দিল্লি বার্তায় সূর্য সিং বেসরার নেতৃত্বে দিল্লি বার্তা হয়েছে। এই শিবু সোরেনের এগ্রিমেন্টে হয়নি। আমি আলোচনা এই জন্য করছি কারণ আমি আজসু অল ঝাড়খণ্ড স্টুডেন্টস ইউনিয়নের আমি প্রতিষ্ঠাতা। আমি শুধু পূর্ব বিধায়ক নয়, ত্যাগ দেনেওয়ালা বিধায়ক, আমি শুধু নেতা নয়, ঝাড়খণ্ড পিপুলস পার্টির সংস্থাপক অধ্যক্ষ বলে একটা রেজিস্টার পার্টির নেতা হিসাবে আমি বলছি এখানে। কিন্তু এই কমিটি অন ঝাড়খণ্ড ম্যাটার্স, তখন ডাক্তার রামদয়াল মুন্ডা ছিলেন, শিবু সোরেন ছিলেন, শৈলেন্দ্র মাহাতো ছিল, আমি ছিলাম, প্রভাকর তির্কি ছিল, তখন সন্তোষ রানা কমিটিতে ছিলেন। তখন সবাই আমরা এক মতে আমরা সেই কমিটি ভারত সরকারের রিপোর্টে করেছি। ওখানে লিখেছে কি kurmi গের মানে গের সরকারি আদিবাসী হ্যাঁ, Kurmi যার নন গভর্নমেন্ট ট্রাইবেল, কারণ ট্রাইবেল এসটি এসসি অভিযোগের প্রভিশন রয়েছে, তিনটা প্রভিশন রয়েছে। There is a provision in our Indian Constitution, Article three forty the for O B C backward ক্লাসের জন্য তিনশো চল্লিশতম অনুচ্ছেদে প্রাবধান করা আছে, যারা পিছড়ি জাতিতে হবে তাদের ভারতের সংবিধানে তিনশো চল্লিশতম ওখানে মৌলিক অধিকার রাখা আছে। যারা ওখানে শিডিউল ট্রাইব হবে, শিডিউল কাস্ট হবে, তাহলে তাদের জন্য তিনশো একতাল্লিশ থ্রি ফোর্টি ওয়ানে প্রভিশন আছে। যারা শিডিউল কাস্ট হতে চায় শিডিউল কাস্টের প্রভিশন থ্রি ফোর্টি ওয়ানে প্রভিশন করা আছে। এবং আর্টিকেল সংবিধানের আর্টিকেল থ্রি ফোর্টি টু ওখানে যারা আদিবাসীতে থাকতে পারে তাদেরকে সূচিবদ্ধ করার কেবল ভারতের সংবিধানের আর্টিকেল থ্রি ফোর্টি টু তে আছে। কিন্তু কমিটি অন ঝাড়খণ্ড ম্যাটার্সে ভারত সরকারের রিপোর্টে কুর্মীকে আদিবাসী মান্যতা দিয়েছে, সূচিবদ্ধ করা হয় নাই, গের আদিবাসী মানে গের সরকারি আদিবাসী পালন বলেছে। সেই জন্য kurmi আগেও ছিল মূলবাসী আদিবাসী, আজকেও আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু ভোটের কারণে, ভোটের রাজনীতিক কারণে কেন্দ্র সরকার, বিজেপি সরকার, আমরাও বলেছি যে আমাদের সারি ধরম যদি না দেওয়া হয়, আর আপনারা বলছেন যদি কুর্মিয়ালি ল্যাঙ্গুয়েজকে শিডিউল না করা হয় আর সারনা ধরম না করা হয়, তাহলে আমরা বিজেপিকে সবক শেখাবো, আমরা বিজেপিকে ভোটকে আমরা বহিষ্কার করব, আমরা বিজেপিকে এমএলএ বিজেপিকে ভোট দেব না। আমরাও ঝাড়খণ্ডে আমরা এইটাই সিদ্ধান্ত নিয়েছি যে ঝাড়খণ্ডে চৌদ্দটা লোকসভা সিট আছে, তার মধ্যে পাঁচটা সুরক্ষিত আছে এবং আমরা বিজেপিকে পরাস্ত করার জন্য আমরা ঝাড়খণ্ড আন্দোলনকে আমি একজুট করেছি। আমরা ঝাড়খণ্ডে চৌদ্দটা লোকসভায় কোন জায়গায় ইনক্লুডিং খুঁটিতে দাঁড়াচ্ছে অর্জুন মুন্ডা সেকেন্ড টাইম। এইবারে আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে আমরা খুঁটি লোকসভায় যে অর্জুন মুন্ডা আবার লোকসভায় দাঁড়াচ্ছে বিজেপির তরফ থেকে, আমরা তাকে বহিষ্কার করব, তাকে ভোটে পরাজিত করব, এইটা আমরা সংকল্প নিয়েছি। এখন আমি মূল কথা আসতে চাই, মূল কথা আসতে চাই আমি বৃহৎ ঝাড়খণ্ডের জন্য বাঁকা, বিহারের বাঁকাতে শিবলাল হাঁসদাকে আমি অলরেডি আমার টিকেটে সিগনেচার করে আমি তাকে টিকিট দিয়ে ফেলেছি। ওখানে সেকেন্ড রাউন্ড দুসরা চরণে ইলেকশন হতে চলেছে, ইলেকশন কমিশনকে আমি চিঠি দিয়েছি। আর পশ্চিমবঙ্গতে আমরা কতগুলো এলাকায় আমাদের ডিমান্ড হয়েছে কি এখানে ফ্রি সিম্বল তীর ধনুষ রয়েছে, তীর ধনুষ এখানে ওয়েস্ট বেঙ্গলে পার্লামেন্ট ইলেকশনে এখানে ফ্রি সিম্বল এখনো আছে। ঝাড়খণ্ড মুক্তি মোর্চা এখানে রিজার্ভ সিম্বল পাবে না। যে কোনো রেজিস্টার্ড পার্টি, পলিটিক্যাল পার্টি যদি ক্লেম করে তাহলে ইলেকশন কমিশন রিটার্নিং অফিসার একটা candidate কে, রেজিস্টার্ড পার্টিকে তীর ধনুষ বো এন্ড এরো অ্যালটমেন্ট করতে পারে। তার জন্য আমি দু তিন দিন আগে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে আমি চিঠি পালিয়ে পাঠিয়েছি যে jhargram ইনক্লুডিং এখানে কিংবা আরো কোনো জায়গায় যদি আমার candidate গুলো দাঁড়াবে, উড়িষ্যায় দাঁড়াবে এবং ঝাড়খণ্ডের চৌদ্দটা জায়গায়, তাহলে তীর ধনুষ ওখানে পাবো না, কিন্তু উড়িষ্যায় পাবো, বাঙ্গালে পাবো তীর ধনুষ। এটা অলরেডি ঝাড়খণ্ড পিপুলস পার্টির তরফ থেকে চিঠি আমি ইলেকশন কমিশন দিল্লিকে পাঠিয়েছি। আপনাদের প্রস্তাব রয়েছে কি আদিবাসী kurmi সিদ্ধান্ত নিয়েছেন কি কোন পার্টিকে সমর্থন করব না, না টিএমসি কে, না সিপিআই সিপিএম কে, না কংগ্রেস বিজেপি কে। আপনাদের ঐক্যবদ্ধ, আপনাদের জমির একতা সত্যিকারে তারিফে কাবিল আছে। আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন, একজুটতা হয়েছেন, আর এটা আমি আপনাদের সমর্থন করছি যে আপনারা এই আন্দোলনকে, একতাকে বজায় রাখুন, ঐক্যবদ্ধ হন, সংঘর্ষ জারি রাখুন। আর এই আগামী ইলেকশনে একটা প্রেসার ক্রিয়েট করতে হবে যাতে বিজেপি না জিততে পারে ঝাড়খণ্ডে, উড়িষ্যাতে এবং এই jhargram এলাকায়। তার জন্য আপনারা সঠিক যোগ্য প্রার্থীকে নির্বাচিত করে বিজেপিকে সবক শিখাবার আপনারা দৃঢ় সংকল্প নেবেন।
আপনাদের বাধ্যতা আছে কি আপনারা কোন পার্টির নিচে, পার্টির ঝান্ডার তলায় আপনারা কোন candidate কে সমর্থন করবেন না। নিজের kurmi আন্দোলন তরফ থেকে আপনারা একটা প্রার্থী চান, নির্দলীয়কে সাপোর্ট করবেন। কিন্তু আমি এখানে দেখলাম কি এখানে এই jhargram লোকসভাতে টোটাল ভোটারের সংখ্যা রয়েছে ষোলো লাখ। গতবার দুই হাজার উনিশে এখানে চৌদ্দ লাখ ভোটিং হয়েছিল, তার মধ্যে এখানে জিতেছিল বিজেপি হেমব্রম, সে পেয়েছিল ছ লাখ পঁচিশ হাজার, আর পেয়েছিল এখানে টিএমসি পেয়েছিল ছ লাখ চৌদ্দ হাজার, আর বাদ বাকি সিপিএম পেয়েছিল পঁচানব্বই হাজার, এক লাখ পুরা নাই। সেই আঁকড়াতে আমি গবেষণা করলাম, যদি নির্দলীয় আমি জিতে যাই, তাহলে নির্দলীয় যদি দাঁড়াই, তাহলে কুর্মীর মধ্যে দু ফাঁক এখানে রয়েছে। এই অনুপ মাহাতোর সঙ্গে কথা বলেছি, উনারাও কোনো একটা মাহাতো candidate আর কোনো একটা আদিবাসী, তার টাইটেল সে মাহাতো লিখছে, কিন্তু সে kurmi মাহাতো নয়, সে আদিবাসী এবং কুর্মীর মতো মাহাতো টাইটেল লিখছে। তারা candidate ঘোষণা করে দিয়েছে, ওয়াল লেখন, পেপারবাজি ওরা শুরু করে দিয়েছে। এর মধ্যে যদি সূর্য সিং মতো সূর্য সিং এর মতো যদি আমি মানে একটা রাইটার, একটা কবি, লেখক, ইতিহাসকার, ঝাড়খণ্ড নির্মাতা, যদি একটা jhargram এ এসে যদি আমি এখানে ফেসে যাই, হেরে যাই, কুর্মীর মধ্যে দু ফাঁক হয়ে যায়, আর তাহলে আমার ভারতের পনেরো কোটি মানুষ আদিবাসী, তাদের নেতৃত্ব আমি করছি, আমার কি হবে? এমপি জিতে গেলে আমি বড় লোক, হেরে গেলে আমার কি হবে? আমি তো জিততে চাই, কুর্মীকে এসটি করা যায়। এই লড়াই বড় লড়াই, এমএলএ এমপি থেকে বড় লড়াই, কুর্মীকে আদিবাসী করা হোক। যদি সূর্য সিং বেসরাকে যদি এই ধরনের কুর্মীর দুটা ফাঁকে যদি বেসরাজি ফেসে যায়, আর আপনারা kurmi আছেন এখানে ভোটার পঁয়ত্রিশ পার্সেন্ট, আর সাঁওতাল রয়েছে বত্রিশ পার্সেন্ট, একদিকে বত্রিশ পার্সেন্ট, চল্লিশটা গণগোষ্ঠী এক হয়ে সূর্য সিং বেসরার বিরোধ জাতাচ্ছে, পুতলা জ্বালাবে, মুর্দাবাদ করবে, গায়ে ঢুকতে দিবে না। তাহলে কি গ্যারেন্টি করেছেন কি নির্দলীয় প্রার্থী হিসাবে কুর্মীদের ভোটে সূর্য সিং বেসরা জিতবে? আর যদি সূর্য সিং বেসরা জিতবে তাহলে কি কুর্মীদের কথাই বলবে না? সূর্য সিং বেসরা এমপি হিসাবে আসামের দুশো বছর থেকে যারা টি গার্ডেন চায় বাগানে আদিবাসী মূলবাসী কাজ করছে, যারা সাঁওতাল, হো, মুন্ডা, মালি, উরাও, ওখানে কেউ এসটি দরজা পায় নাই। যেমন এখানে পশ্চিমবঙ্গতে, ঝাড়খণ্ডে, উড়িষ্যায় এখানে কুর্মীরা এখনো এবরজিন থাকতেও আদিবাসী তাদের আইডেন্টিটি আছে, তবু আদিবাসী মেরিট আছে, আদিবাসী ক্যারেক্টার রয়েছে, আদিবাসী সংস্কৃতি রয়েছে, হরমিতান সংস্কৃতি রয়েছে, তবুও মানে কুর্মীদেরকে এসটি করানো হয় নাই। তেমনি আসাম রাজ্যে মানে দশ লক্ষ আদিবাসী রয়েছে, সাঁওতাল, মুন্ডা, মালি, ওখানে এসটি এসটিরা পায় নাই। তাহলে সূর্য সিং বেসরা যদি jhargram থেকে এমপি জিতে যায়, তাহলে কি আমি কুর্মীর কথা বলবো? তাহলে আমি আসামের টি ট্রাইব আদিবাসীর কথা বলবো না? তাহলে সূর্য সিং বেসরা যদি কুর্মীর ভোটে এমপি জিতে যায় jhargram, তাহলে কি বলবেন আপনি? কুর্মীর কথাই বলবেন, কুড়মালিকে এইট শিডিউল বলবেন। তাহলে কি ঝাড়গ্রামে পশ্চিমবঙ্গতে ফিফথ শিডিউলের কথা বলবো না? তাহলে কি গ্রেটার ঝাড়খণ্ড বলবো না? তাহলে ফরেস্ট কানুন বলবো না? তাহলে পুরো ভারতবর্ষের পনেরো কোটি মানুষের কথা বলবো না? তাহলে নরেন্দ্র মোদী যদি দু হাজার চব্বিশে প্রধানমন্ত্রী আবার হবে, সে যদি ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করবে, তাহলে একলাই সূর্য সিং বেসরা এমন বিদ্বান বিদুষী এমন লোক যেটা পার্লামেন্ট সাড়ে পাঁচশো এমপির মধ্যে এমন গর্জন দিতে পারে যেটা কি ভারতের সংবিধানকে, বাবা সাহেবের আম্বেদকরের সংবিধানকে রক্ষা করতে পারে এবং ভারতকে ধর্ম নিরপেক্ষ বজায় রাখার জন্য আওয়াজ তুলতে পারবে। সূর্য সিং বেসরা সাধারণ এমএলএ, সাধারণ এমপি, আর jhargram থেকে জিতে দিব, শুধু ইয়া এটা পরিচয় নাই। যদি এটা পরিচয় হতো তাহলে গীতাঞ্জলি সূর্য সিং বেসরা ভারতের এমন একটা সাঁওতালি ভাষার লেখক, যেটা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যেটা উনিশশো তেরোতে নোবেল প্রাইজ পেয়েছিলেন, সেই বইটা দেখুন আমার হাতে, আমি এটা আমি অনুবাদ করে রবীন্দ্রনাথ ঠাকুরের আমি সম্মান পেয়েছি শান্তিনিকেতনে। এই জিনিসটা হারিয়ে দেব কি? আমি যে সাহিত্য একাডেমি ভারত সরকার দিয়েছে, যেটা চব্বিশটা ভাষার মধ্যে লেখক, ওই লেখকের মধ্যে সাঁওতালি কবির মধ্যে আমাকে যে সম্মান পেয়েছে, আমি যে পেয়েছি ঝাড়খণ্ড রত্ন দিল্লিতে, সেই রত্ন ঝাড়খণ্ড রত্নটা হারিয়ে দিব কি এমএলএ এমপি হবার পরে? আমার বিনা এমএলএ এমপি এ সূর্য সিং বেসরা এত বই, এত হিন্দি, দশটা ভাষা বলি, পাঁচটা লিপি লিপি, আর তবুও একলাই আদিবাসী kurmi মরে যাব, কেটে যাব, যতদিন বাঁচবো কুর্মীকে আদিবাসী করাই থাকবো। এটা সূর্য সিং বেসরাই বোধহয় বলবে, বলছে আর বলবে। তো আমার একটা বাধ্যতা আছে যে ঝাড়খণ্ড পিপুলস পার্টি যদি আমি প্রার্থী হচ্ছি, আপনাদের কাছে শুধু এটাই কি আপনারা দলে বলে যে গামছাটা নিয়েছেন হলুদ রঙের, ওই গামছাটাই পরে থাকবেন। যে জিনিসটা আপনি জয়গ্রাম বলছেন ওইটাই বলবেন, যে কুর্মীকে এসটি করো, ওই স্লোগান দিবেন। আমাকে যদি চান আমার মতো নেতা এসটি এসসি ওবিসি মাইনরিটি সবাইকে নিয়ে ভারতবর্ষের সাড়ে পাঁচশো এমপির মধ্যে সূর্য সিং বেসরা পার্লামেন্টে বলতে পারে, বাংলায় বলতে পারে, উড়িয়ায় বলতে পারে, সাঁওতালি বলতে পারে, কুড়মালি বলতে পারে এবং হিন্দি বলবে, ইংলিশ বলবে, এমন পার্লামেন্ট এমপি পাবেন কিনা আমি জীবন্ত আছি, আপনারা বিচার করুন। আমি বলছি না কোনো স্বার্থ নাই, আপনারা বলছেন নির্দলীয় লড়ুন জিতাবো, আর যেদিন আপনারা ঘোষণা করবেন নির্দলীয় সেদিন বত্রিশ পার্সেন্ট সাঁওতাল আমার পুতলা জ্বালাবে না, jhargram এর গায়ে আমাকে ঢুকতেই দিবে না, এই আমাকে ভোট দিবে না চোট দিবে, কোনো ভরসা আছে? ভোট দিবে না চোট দিবে সাঁওতালরা। তো আমি চাই কোনদিন মাঝি মাতো ভাই ভাই আমরা মোদির কাছে হিসাব চাই পাই পাই, এইটা বলে আমার পুতলা জ্বালাচ্ছে jhargram. আমার ভয় নাই, নির্ভয়ে এসেছি। তো সেই জন্য বিচার করুন, অনেক বড় জিনিস নাই। আপনারাকে পার্টির মেম্বার বানাচ্ছি না, আপনারা কে আমার ঝান্ডা নিয়ে ঘোরাতে বলছি না, আপনাদের ব্যানার পোস্টার স্লোগান সব থাকবে, কিন্তু কোন লোককে তো আপনারা বলুন বিজেপিকে ভোট দিয়েছি কিনা kurmi বলো তো, ছ লাখের মধ্যে আমার কাছে রিপোর্ট আছে, ছ লাখের মধ্যে কুর্মীর ভোট সাড়ে তিন লাখ ভোট পড়েছে, তবে বিজেপি জিতেছে। এটা সত্যি আমার গবেষণা, আমি রিসার্চ করেছি। এখানে বিজেপি ভোট পেয়েছিল ছ লাখ, এখানে পঁচিশ হাজার, তার মধ্যে সাড়ে তিন লাখ kurmi মাতর ভোট একেবারে ঠকে দিয়েছ। তো তোমরা যখন বিজেপিকে সাড়ে তিন লাখ ভোট দিয়ে কুণাল হেমব্রমকে জিতাইছ, আর সূর্য সিং বেসরা নেতা পেয়ে বলছে না, একটুকু কেমন বোঝাচ্ছে পার্টি হলে। আপনারা বিচার করুন, আমি রাত্রে আছি।
বলে কহে দিয়েছি যেটা বিজেপিকে ভোট দিয়েছিল তো আমরা প্রকাশ্যে সভা করে বলে দিয়েছি, ঘোষণা করে দিয়েছি যে আমরা বর্তমান সরকারকে আমরা ভোট দিব না, সরকারের বিপক্ষে ভোট দিব, ওটা তো বলে কহে দিয়েছি।
ওই কুণালকে বলো তুমি গীতাঞ্জলি লিখো না টুকু,
সেটা কুণাল কি করেছে না করেছে সেটা জবাব আমরা দিয়েছি।
আর কুণালকে বলো তুমি ঝাড়খণ্ড রত্ন সার্টিফিকেট নিয়ে আসো তো। সূর্য সিং বেসরা এমএলএ এমপির নেতা নয়। যদি আপনারা চান তাহলে kurmi যদি চাইছেন তাহলে সাঁওতালকে চাইতে হবে, কারণ এই শিডিউল হয়েছে সান্তাল ভাষা, ওল চিকিকে লাগু করতে হবে, আদিবাসীর অধিকার নিতে হবে, আদিবাসীদের সারি ধরম নিতে হবে, কুর্মীদের সারনা ধরম বলছে কুড়মালি ল্যাঙ্গুয়েজ শিডিউল। শুধু একটা কমিউনিটিকে নিয়ে ওই এমএলএ এমপি হতে পারে না, এমপি ওই এলাকার সমস্ত ভোটার, সমস্ত নাগরিকের প্রতিনিধিত্ব করে, কোন জাতি নির্বিশেষে ধর্ম নির্বিশেষে দেশের নেতা হওয়া দরকার। আমি তেমন চাই। যদি আপনাদের পছন্দ আছে আমাকে সমর্থন করবেন তবেই দাঁড়াবো। আপনাদের বিনা সমর্থনে আমি লাস্ট কথা বলে যাচ্ছি, আপনারা যদি আমার জেপিপি প্রার্থী হিসাবে candidate হওয়া এবং আপনাদের সমর্থন দেওয়া দল বলে যদি এটা আপনাদের মঞ্জুর নাই তাহলে ক্ষমা করবেন, আমি এখান থেকে ফিরে যাব, আর কোন জায়গায় আমি এমএলএ এমপি দাঁড়াবো না। আমার বৃহৎ ঝাড়খণ্ড দাবি থাকবে, কুর্মীকে এইট শিডিউল, কুর্মীকে এসটি বানাও দাবি থাকবে, কুড়মালিকে এইট শিডিউল দাবি থাকবে, গ্রেটার ঝাড়খণ্ড হবে, এইট শিডিউল হবে এবং সারনা ধরম সারি ধরম কোড হবে। বইয়ে লিখবো, পেপারে লিখবো আর দুনিয়া ঘুরবো, এই জিনিসটা রাখবে। এটার জন্য কোনো এমএলএ এমপি সার্টিফিকেট দরকার নাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকালকে।